বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ হল একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু দেখা গেল যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তারা বোধহয় দীর্ঘদিন অর্থাৎ দশ বিশ বছর ক্ষমতায় থাকতে চায়। এগারোই নভেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত এক আলোচনা সভায় হাফিজউদ্দিন আহমেদ একথা বলেন। হাফিজউদ্দিন আহমেদ বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে আমরা সমর্থন করেছি, সামনেও করব, কিন্তু আপনারা দশ বিশ বছর ক্ষমতায় থাকার চেষ্টা করবেন না। এই প্রসঙ্গে বৈষম্যবিরোধী ছাত্রনেতা সার্জিস আলমের একটি বক্তব্যের উল্লেখ করে হাফিজউদ্দিন আহমেদ বলেন,
ছাত্রদের বড় নেতা, বৈষম্য বিরোধী ছাত্র নেতা বলেছেন যে দুই হাজার লোক একটা ভোট দেওয়ার জন্য জীবন দেয়নি। আরে ভোট এত সোজা? ভোটই তো গণতন্ত্রের প্রতীক। ভোটের জন্যই তো আমরা একাত্তর সালে লড়াই করেছি গণতন্ত্রের জন্যে। এই লড়াই তো হয়েছে গণতন্ত্রের জন্যে, বাক স্বাধীনতার জন্যে, জনগণের মৌলিক অধিকার অর্জনের জন্যে, যার প্রথম পদক্ষেপ হলো একটি সুষ্ঠু নির্বাচন। নির্বাচন গণতন্ত্রের প্রধান উপাদান। আর এরা বলতেছে ভোটের জন্য দেশ স্বাধীন হয় নাই। তো কি জন্যে কি জন্যে এই যুদ্ধ, কি জন্যে আমাদের এই আত্মদান? ভোট এতই হেলাফেলার বস্তু। অর্থাৎ এরা গণতান্ত্রিক সমাজ বিনির্মাণে বিশ্বাসী নয়। তারা মনে করে যে রাজপথে দুটা মিছিল করলে দেশ ঠিক হয়ে যাবে। তাদের হয়তো গুরুরা তাদেরকে শেখায় first republic, second republic. Republic একটাই, যেটা আমরা একাত্তর সালে সৃষ্টি করেছিলাম, উনিশশো একাত্তর সালে। এখানে সেকেন্ড রিপাবলিক, থার্ড রিপাবলিক এসব আতেল জাতীয় কথাবার্তা এগুলোর এখন আর প্রয়োজন নাই। সাধারণ মানুষ বোঝে, সেই ভাষায় কথা বলেন। অতি অল্প সময়ের মধ্যে নির্বাচনী সংস্কার করে নির্বাচন দেন, বাকি সংস্কার করবে নির্বাচিত প্রতিনিধিরা।
হাফিজউদ্দিন আহমেদ আরও বলেন, ছাত্রদের কর্মকাণ্ডে মনে হয় তারাই দেশটা স্বাধীন করেছে, আর কেউ অংশগ্রহণ করেনি। জুলাই আগস্টের বিপ্লবে ছাত্রদের সঙ্গে সারা দেশের মানুষ অংশগ্রহণ করেছে। এই বিপ্লবে বিএনপিরই চারশো বাইশ জন সদস্য শহীদ হয়েছেন। এর আগে বহু মানুষ গুম হয়েছে। সর্বশেষ যে আন্দোলন, তাতে বিএনপি সহ বিরোধী দলগুলোর অকুণ্ঠ সমর্থন ছিল, অংশগ্রহণ ছিল। আমার এলাকা ভোলার লালমোহনে দশজন শহীদ হয়েছেন, একজনও ছাত্র নয়। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই, এটাই আমাদের একমাত্র চাওয়া।
এই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেন, ছাত্ররা অংশগ্রহণ করতে পারে, তাদের যে নাগরিক পার্টি আছে তারাও অংশগ্রহণ করতে পারে, অন্য কোনো দলকে সমর্থন দিতে পারে। আমরা সবাই জনগণের সামনে উপস্থিত হব।
আমাদের নিজ নিজ ম্যানিফেস্টো নিয়ে জনগণ যাদেরকে পছন্দ করবে, যাদেরকে যোগ্য মনে করবে দেশ পরিচালনার জন্য, তাদেরকে নির্বাচিত করবে। বিএন বিএনপিকে ভোট দিতে হবে এমন কথা তো আমরা বলি না, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। সব রাজনৈতিক দল অতীতে ক্ষমতায় ছিল, বিএনপিও ছিল, আমাদের নিশ্চয়ই ভুলভ্রান্তি আছে, মানুষ মাত্রের ভুল হয়, কিন্তু নির্বাচন ছাড়া, ভোট ছাড়া এই সমাজ কিভাবে উত্তরণ হবে?
হাফিজউদ্দিন আহমেদ আরও বলেন, নির্বাচন ছাড়া এই সমাজ কিভাবে উত্তরণ হবে? কিভাবে মুক্তিযুদ্ধের আদর্শকে পুনর্বাসন করা যাবে? মুক্তিযুদ্ধের আদর্শ ছিল সাম্য, মানবিক মর্যাদার সামাজিক ন্যায় বিচার। এইসব কথা তো বর্তমান সরকারের কাছে শুনিই না। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.
মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন।